এভারেস্ট জয় করে নামার পথে বাংলার পর্বতারোহীর মৃত্যু, মৃত ফিলিপিন্সের এক অভিযাত্রীও। এভারেস্ট জয় করে নেমে আসার সময় মৃত্যু হলো এক ভারতীয় পর্যটক সুব্রত ঘোষের। পশ্চিমবঙ্গের বাসিন্দা পঁয়তাল্লিশ বছর বয়সী সুব্রত ঘোষ এভারেস্ট জয় করার পর নেমে আসছিলেন। অন্যদিকে চোদ্দই মে মৃত্যু হয়েছে ফিলিপিন্সের এক পর্যটকেরও। পঁয়তাল্লিশ বছর বয়সী ফিলিপ স্যান্টিয়াগোর এভারেস্ট আরোহণের সময় মৃত্যু হয়। সুব্রত ঘোষ পশ্চিমবঙ্গের Mountaineering Association of Krishnanagar Snowy Everest Expedition দু হাজার পঁচিশের দলের সদস্য ছিলেন। নেপালের Snowy Horizon Treks and Expedition Organisation কোম্পানির পক্ষ থেকে বোধরাজ ভান্ডারী জানিয়েছেন, বাঙালি পর্বতারোহী সুব্রত ঘোষ এভারেস্ট জয়ের পর নেমে আসার সময় হিলারি স্টেপে এসে অবসন্ন হয়ে পড়েন এবং ইশারায় উচ্চতাজনিত অসুস্থতার কথা জানান এবং নিচে নামতে অস্বীকার করেন। দ্য হিমালয়ানের তথ্য অনুসারে তার গাইডের নাম ছিল পালচেন তামাং, যাকে উদ্ধৃত করে বোধরাজ একথা জানিয়েছেন। এ বিষয়ে আর কোনো তথ্য পাওয়া যায়নি। আপাতত দুই পর্বতারোহীর দেহ নিচে বেস ক্যাম্পে আনার চেষ্টা চলছে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানিয়েছেন বোধরাজ ভান্ডারী। এই দুই পর্বতারোহী বোধরাজ ভান্ডারীর সংস্থার সদস্য হিসেবে এভারেস্ট অভিযানে সামিল হয়েছিলেন। উল্লেখ্য, এভারেস্টের প্রায় আট হাজার মিটার বা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ ফুট উচ্চতায় সাউথ কল এবং চূড়ার মাঝামাঝি অংশে হিলারি স্টেপ অবস্থিত, যাকে ডেথ জোন বলা হয়। এই অঞ্চলে তীব্রভাবে অক্সিজেনের অভাব অনুভূত হয়। সুব্রত ঘোষের সঙ্গেই বৃহস্পতিবারই মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন রুম্পা দাস। সুব্রত ঘোষ এবং রুম্পা দাস দুজনেই রানাঘাট কুপার্স ক্যাম্পের বাসিন্দা। রানাঘাট তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রত ঘোষ বাগদার কাপাসটি মিলন বিথি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। চুয়াল্লিশ বছরের রুম্পা দাস কুপার্স ক্যাম্পেরই একটি স্কুলের ইংরেজি শিক্ষিকা। বাঙালি অভিযাত্রী হিসেবে দুজনেই এভারেস্ট জয়ের নজির গড়লেও ফিরে আসতে পারলেন না সুব্রত ঘোষ। যদিও শারীরিক অসুস্থতা সত্ত্বেও শৃঙ্গ জয়ের পর ফোর্থ ক্যাম্পে নেমে আসতে সক্ষম হন রুম্পা দাস। এই সাউথ কল অঞ্চলেই বুধবার মৃত্যু হয়েছে ফিলিপাইন্সের পর্বতারোহী ফিলিপ স্যান্টিয়াগোর। তার মৃত্যু প্রসঙ্গে নেপাল ট্যুরিজমের আধিকারিক হিমাল গৌতম জানিয়েছেন, চূড়ায় আরোহণ করার পথে ফোর্থ ক্যাম্পে পৌঁছে তিনি ক্লান্ত হয়ে পড়েন। এরপর তাঁবুতে বিশ্রাম নেবার সময় তার মৃত্যু হয়। নেপালের পক্ষ থেকে চলতি মরশুমে এভারেস্ট অভিযানের জন্য মোট চারশো উনষাটটি অনুমতিপত্র দেওয়া হয়েছে, যার মধ্যে চলতি সপ্তাহেই কমপক্ষে একশো জন পর্বতারোহী এবং তাদের গাইডরা অভিযান সেরে ফিরে এসেছেন। মে মাসেই শেষ হয়ে যাবে এবারের মরশুম। তথ্য অনুসারে বিগত একশো বছরে এভারেস্ট অভিযানে গিয়ে এখনও পর্যন্ত প্রায় তিনশো পঁয়তাল্লিশ জন অভিযাত্রীর মৃত্যু হয়েছে, যার মধ্যে কমপক্ষে দুশো মরদেহ এখনও পর্যন্ত এভারেস্টেই শায়িত আছে।
দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রি বারোটা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি।